দেনমোহর এটাই তো তার মূল টার্গেট, এটা তো ডেফিনেটলি আমার দিতে হবে। ভেরি সিম্পল কথা এটা। উনি আমার যে পরিচয়টা, ওনার আমার যে পরিচয়টা ছিল, ওই পরিচয়টা যদি না থাকে তাহলে আইনগতভাবে উনি আমার পরিচয়টা বহন করতে পারবে না। সম্পর্কের এটা একদম শেষ প্রান্তে, শেষ প্রান্তে আপনার এন্ডিং বলতে পারেন, সমাপ্ত বলতে পারেন, এবং শেষ হয়ে গেছে সেটাও বলতে পারেন। দেনমোহর এটাই তো তার মূল টার্গেট, এটা তো ডেফিনেটলি আমার দিতে হবে। এবং উনি যে দেনমোহরটা একটা বিরাট অ্যামাউন্ট উনি এটা লিখেছেন, উনি নিজেই লিখেছেন, তো এটা তো অবশ্যই আমি আমার ধর্মের প্রতি আমি শ্রদ্ধাশীল, আইনের প্রতি শ্রদ্ধাশীল, দেনমোহরের পুরো টাকাটাই আমি ওনাকে দিয়ে দিব, এটাও আমি বলেছি। দেনমোহর লিখেছেন উনি 10 লক্ষ টাকা, 10 লক্ষ, এবং এই পুরো 10 লক্ষ টাকাই আমি আদালতে জমা দিব। না, মোটেও পজিটিভ ছিল না। এটা হচ্ছে কি, ওনার সাথে আমি সংসার করেছি 3 দিন, বিয়ের তৃতীয় দিন ওনার এলিগেশন এবং ওনার এই যে বিভিন্ন বিয়ে, উনি চট্টগ্রামে একটা ছেলেকে বিয়ে করেছেন, চট্টগ্রামে গিয়ে ওনার কথিত ভাই এই যে তুষার ওনার উকিল ছিল, একটা ছেলে আমজাদুল ইসলাম জ্যাকি নামে, এটা রুমি রহমানের পরে একটা ছেলেকে বিয়ে করে, এটা আমি বিয়ের তৃতীয় দিন জানি। জানার পর আমি সেদিনই আমি বলে দিই যে না, আপনার এত কিছু আমি মেনে নিতে পারবো না। তার পারিবারিকভাবে আমি জানি কোনো মধুর সম্পর্ক ছিল না। হ্যাঁ, বিয়ের দিন, বিয়ের পরের দিন, বিয়ের দ্বিতীয় দিন উনি আমাকে পেয়ে অনেকগুলো ভিডিও করেছিল, এইগুলা উনি ডে বাই ডে আস্তে আস্তে ছেড়েছেন। এই যে আমি এই কথাটা বলি, দেখেন বিয়ের দ্বিতীয় দিন আমি তো ওনার এত কিছু জানতাম না, তখন ওনার যে অ্যাসিড দগ্ধ যে জায়গাটা, এটার মধ্যে আমি চুমু দিয়ে একটা ছবি পোস্ট করেছিলাম, এবং এই ছবিটার পোস্ট করে আমি একটা ব্যাখ্যাও লিখেছিলাম আমার ভেরিফাইড ফেসবুক আইডিতে, যে বাংলাদেশে যতগুলো অ্যাসিড দগ্ধ মেয়ে আছেন বা যারা এরকম পোড়া, তাদেরকে ইন্সপায়ার করার জন্য যে আপনারা মোটেও অবহেলিত না, আপনারা নিজেদেরকে ছোট মনে করবেন না। এই যে অ্যাসিড দগ্ধ এরকম মেয়েদের হাত রাসেল মিয়ার মতো মানুষেরা ধরে, এটা আমি বিনয়ের সাথে সেদিন এই ছবিটা আমি তুলেছিলাম। কিন্তু এই ছবিটা তোলার পর পরে 2 দিন পরেই যে ঘটনাগুলো দেখি, এরপরেই আমি সাথে সাথে ছবিটা ডিলিট করে দিই। কারণ আমার কাছে মনে হয়েছে যে একটা অসত্য মানুষের পিছনে আমি যতই লড়াই করি, আমি তাকেও হ্যাপি রাখতে পারবো না, আমি নিজেও হ্যাপি হইতে পারবো না। শুনেন, একটা এক্সাম্পল দিই আপনাদেরকে, উনি যে একদম সম্পূর্ণ মিথ্যার উপরে চলে, এটার একটা এক্সাম্পল দিই। উনি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিতে আমার নামে একটা অভিযোগ করছে, আমি নাকি ফর্ম বিক্রি করে সদস্য বানাই। অথচ বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির 2024-2025-এর ফর্ম এখন পর্যন্ত ছাড়াই হয় নাই। এরপরে উনি বললেন যে আমি নাকি সদস্য বানাই।
এই যে মহিলা, ওই বর্ষা চৌধুরী। তো এরপরে উনি বললেন যে আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য বানাই। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য আমি কিভাবে বানাবো? আমি একজন পূর্ণাঙ্গ সদস্য মাত্র। এই সদস্য বানানোর সম্পূর্ণ এখতিয়ার হচ্ছে সেক্রেটারি মহোদয়, সভাপতি মহোদয় এবং বোর্ডে যারা আছেন তাদের। আমি তো বোর্ডের কেউ না, আমি তো প্যানেলের কেউ না, আমি একজন পূর্ণাঙ্গ সাধারণ সদস্য। আমি কিভাবে সদস্য বানাবো? এই যে একটা লম্বা ড্রাফট উনি আমার নামে শিল্পী সমিতিতে জমা দিয়েছেন। আমি আজকে শিল্পী সমিতিতে এসে যখন বলছি, এখানে আমাদের যে জাকির ভাই আছেন, জামান ভাই আছেন, ওনারা আমাকে দেখে ওনারা দুজনই কান্না করে দিছে, মন খারাপ করে ফেলছে যে রাসেল ভাই আপনি এত ষড়যন্ত্রের শিকার হইলেন। আমরা তো এই শিল্পী সমিতির অভিযোগটা দেখার পরই আমরা বুঝতে পারছি যে এই মহিলা উনি আপনাকে নিয়ে কতটুকু মিথ্যাচার করছে, এটা আয়নার মতো পরিষ্কার।